ফায়দা খাওয়া কফিলটা বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয় না। ফায়দা কি? আমরা সৌদি আরবে যারা আছি, আমরা কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করি, অথবা কফিলকে ফায়দা দিয়ে আমরা আকামা বানাই, অবৈধ অবস্থা থেকে আমরা বৈধ হই। এই সকল কফিলটা বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয় না। আরেকটা তথ্য হলো, এই সকল কফিলটা বেশিরভাগ ক্ষেত্রে অভাবী হয়। কোনো একটা অভাবের কারণে একটা মুয়াসসাসা খোলে, তার কাছে কোনো প্রতিষ্ঠান থাকে না, কোনো কাজ থাকে না, কিছুই থাকে না, শুধুমাত্র লোক কাফালা করানোর জন্য একটা প্রতিষ্ঠান খুলে লোকেদের থেকে টাকা নেয়। পরবর্তী যে কোনো একটা সময় এই মুয়াসসাসাটা সে বন্ধ করে দেয়। আমরা টাকা পয়সা খরচ করে অবৈধ থেকে বৈধ হওয়ার জন্য বিভিন্ন মক্তবে গিয়ে আমরা কাফালা হই। হুট করে বলল সে মুয়াসসাসা বন্ধ করে দিবে, তখন কিন্তু আপনাকে অন্যত্র কাফালা হয়ে যেতে হবে। হুট করে সে বলল সে কোথাও চাকরি করবে, একটা কফিল যদি কোথাও চাকরি করে তবে তার নামে প্রতিষ্ঠান রাখা যায় না, তখন কিন্তু তার মুয়াসসাসা বন্ধ করার জন্য আপনাকে অন্যত্র কাফালা হতেই হবে। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, ফায়দা খাওয়া কফিলটা আবারও বলছি, তারা বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয় না। আর কোনো মক্তবলারা যদি শতভাগ নিশ্চয়তা দিয়ে বলে যে সৌদি ভালো, তবে ধরে নেবেন সে মিথ্যা বলছে। কারণ কফালা হওয়ার আগে কফিলের আসল রূপটিও দেখা যায় না। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কেউ যদি কাফালা হতে চান, এই চিন্তা নিয়েই হবেন যে আকামাটা বানাচ্ছেন, আকামা বানিয়ে পরবর্তীতে যত দ্রুত সম্ভব ভালো কোনো কোম্পানি পেলে সেই কোম্পানিতে কাফালা হয়ে যাবেন।